argentina র জয় জয়কার, লিওনেল স্কালোনির শিষ্যরা যেন পরাজয় শব্দটা ভুলে গেছে। বড় মঞ্চে বড় ম্যাচে দায়িত্ব ঠিকই কাঁধে তুলে নিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক, পেয়েছেন টুর্নামেন্টের প্রথম গোলের দেখা। ফলে আন্তর্জাতিক টুর্নামেন্টে নাম লিখিয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতার তালিকায়। আর মাত্র তিনটি গোল হলে কোপার সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হবেন লিওনেল messi. শুরুর জাদুটা দেখিয়েছে আলভারেজ, তবে ছাড় দিয়ে কথা বলেনি কানাডা। চালিয়েছে একের পর এক আক্রমণ, লড়াই করেছে চোখে চোখ রেখে। শুরুতে argentina থেকে বেশি ঝলক দেখিয়েছে কানাডা। ম্যাচের চতুর্থ মিনিটে প্রথম সুযোগ পায় কানাডা। ম্যাচের সপ্তম মিনিটে আবারও আক্রমণে কানাডা। argentina ডি বক্সের বাম দিক থেকে ভুল লক্ষ্যমাত্রার শট। পাল্টা আক্রমণে argentina. ম্যাচের বারোতম মিনিটে ডিমারিয়ার মাঝমাঠ থেকে দ্রুত গতির আক্রমণ, ডিবক্সের ভিতরে ডান দিক থেকে বল বাড়ান লিওর উদ্দেশ্যে। লিওনেল মেসির বাম পায়ের জোরালো শট সাইড পোস্টের গা ঘেঁষে বল চলে যায়। তবে হতাশা বেশিক্ষণ স্থায়ী হয়নি। বাইশতম মিনিটের মাথায় দারুণ এক গোলে argentina কে লিড এনে দিয়েছে আলভারেজ, যা কোপা আমেরিকায় এই তারকার তৃতীয় গোল। ম্যাচে দুবার সহজ সুযোগ হাতছাড়া। লিওর গোলখরা কাটাতে খেলতে হয়েছে দ্বিতীয়ার্ধে। পুরোপুরি ফিট না থাকা লিও চলতি টুর্নামেন্টে ছিল বিবর্ণ। অবশেষে সেমিফাইনালে এসে গোলের দেখা পেল আর্জেন্টাইন কাপ্তান। ম্যাচের সাতান্ন মিনিটের মাথায় এনজিও ফার্নান্দেসের বাড়ানো বলে মেসির হালকা ছোঁয়া, বল দেখা পেল জালে। আন্তর্জাতিক ফুটবলে একশো নয় গোল নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা argentina র এই তারকা। অবশ্য বেশি ম্যাচ খেলেও একশো তিরিশ গোল নিয়ে প্রথম অবস্থানে ক্রিস্টিয়ানো রোনালদো। argentina র দ্বিতীয় গোলের পরও কানাডার আক্রমণ অব্যাহত। ম্যাচের শেষ মিনিটে কানাডার আক্রমণ, মার্টিনেসের দারুণ সেভ। ফলে সহজ জয় নিয়ে কোপার ফাইনাল নিশ্চিত করল স্কালোনির শিষ্যরা।